3 minute education এ আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব সামান্তরিক ও রম্বসের মধ্যে পার্থক্য। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সামান্তরিক ও রম্বসের মধ্যে পার্থক্য। সামান্তরিক ১. সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। ২. সামান্তরিক একটি আয়তকার ক্ষেত্র। ৩. সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান ভূমি গুণ উচ্চতা। এখন শিখব রম্বসের মধ্যে সামান্তরিকের সাথে পার্থক্য। ১. রম্বসের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল। ২. রম্বস একটি বর্গাকার ক্ষেত্র। ৩. রম্বসের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, ১/২ গুণ কর্ণদ্বয়ের গুণফল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।